হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কি নিয়ে এসেছে দেখেন তো, এক টুকরো ভালোবাসা, ডিজাইনার কটস স্টাইলের Three-PieceCollection, যেটা আপনার একটা অফার বা সেল অফারে পেয়ে যাবেন। আমি নিজেও কিন্তু ওয়্যার করা আছে, আগে আমি নিজে পরে যদি কমফোর্ট হয় তখন কিন্তু আপনাদের জন্য ভিডিওগুলো মেক করে। তো এখন যেটা দেখাবো, আমি আমি নিজেও পরা আছি, দেখতেই পাচ্ছেন এত চমৎকার হিজাবিয়ান এবং হিজাবিয়ান ছাড়া যারা আছেন সবাই কিন্তু এটা পরতে পারছেন। এটা পাকিস্তান ইন্সপায়ার্ড ভার্সন থাকছে। ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমি যেটা পরে আছি ইয়েলো কালেকশনের মধ্যে আছে, হোয়াইট বেজের মধ্যে, আর এটা হোয়াইটের মধ্যে থাকছে রেড কম্বিনেশন। এত সুন্দর বলার মতো না, এটা খুবই চমৎকার থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন গোল গলার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন এই কাজটা, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। হাতাটাও কিন্তু সেম থিং থাকছে, হাতার বর্ডারের সাথে মিল রেখে নিচে দামান পোর্শন এন্ড প্যান্ট তৈরি করা হয়েছে। ব্যাক পার্টটাও কিন্তু সেম থিং থাকছে। এটার ম্যাটেরিয়াল হচ্ছে দুবাই সিল্ক, ঠিক আছে? একদম পরে আরাম পাবেন, আয়রনের ঝামেলা নাই। আবার অনেক জামা দেখা যায় যে কিছুক্ষণ পরলে ভুসে উঠে যায়, বাট এগুলো কিন্তু হবে না। ওড়নাটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর। কোটা ওড়নার মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, বিশাল বড় থাকবে, ছয় হাত নামাজি ওড়না স্টাইলে থাকবে। এটা আমি জাস্ট ঘুমটা দিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর লাগবে, কত সুইট লাগবে। ওয়াও, ফুল কম্বিনেশনটা দেখেন। আপনার সাইড দিয়েও ধরতে পারেন, পাশাপাশি হচ্ছে যে ওড়নাটা এভাবে ধরে দেখতে পারেন। ওয়াও, এটা কত সুন্দর থাকবে দেখেন, ডিজাইনার একটা অ্যাটায়ার, যেটা আমরা আপনাদেরকে একটা অফার প্রাইসে দিব। কত হলে আপনারা খুশি হবেন বলেন তো? আজকে যে অফারটা দিব হোলসেল এবং রিটেল দুইটাই, ঠিক আছে, দুইটাই দিব। তো এখন যেটা আমি খুলে ফেলেছি সেটা হচ্ছে রেড বেজের মধ্যে ছিল, এখন আমার হাতে যেটা আসছে সেটা হচ্ছে ব্লুর কম্বিনেশন। একদম মানে কি বলবো, এত সুন্দর। প্রত্যেকটার বডি সাইজ থাকছে থার্টি এইট থেকে ফর্টি ফোর, লম্বা প্রত্যেকটা থাকবে চল্লিশের উপর, প্রায় বিয়াল্লিশ চৌচল্লিশ এরকম থাকবে। ওয়াও, খুবই চমৎকার, অনেক সুন্দর। আপনার সাইড দিয়ে ধরলেও অনেক সুন্দর লাগবে। এবং কেউ যদি ঘুমটা দেওয়ার পর কেমন লাগে সেটা দেখতে চান, আমি ঘুমটা দিয়েও আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওয়াও, খুবই সুন্দর লাগছে কিন্তু, খুবই সুন্দর লাগছে। এটার প্রাইস কত হলে আপনারা খুশি হবেন? এটা আমি একটা ধামাকা অফার দিচ্ছি। এটার প্রাইস আগে আমরা সেল করেছি যত না তত, আজকে দেবো একটা ধামাকা অফার। এখানেও কিন্তু মানে সাইড দিয়ে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা কালোর মধ্যে। ওয়াও, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর তিন পিস থেকে হোলসেল শুরু হয়েছে, যে কোনো কালার যে কোনো ডিজাইন তিন পিস নিলে আমরা দিয়ে দিচ্ছি পঁচিশশো পঞ্চাশ টাকা। অ্যাভেলেবেল আছে জেসিকা ফ্যাশন হাউস। এখন যেটা দেখাবো এটা কি বলবো, এত চমৎকার একটা কালার, এত সুন্দর বলার মতো না। এটা হচ্ছে ইয়েলো বেস কালার থাকবে। ওয়াও, দারুণ একটা কালার, সেম থিং থাকছে। এটা দেখেন, এই যে সামনের পোর্শন এবং পিছনের পোর্শন। এটাও আমরা একটা অফার দিব। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর থাকছে ভিউয়ার্স, খুবই চমৎকার থাকছে। আর এটা হচ্ছে প্যান্টটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।